হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? It's me Jisan, আর আপনারা দেখতেছেন Jisan khan সস্তা ব্লগ। তো এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের খুব কাছাকাছি। আমার পিছনেই দেখতে পাইতেছেন নদীর ওই পারে হইতেছে গিয়ে Sundarban, আর এপার আমি দাঁড়ায় আছি এই যে রাস্তার উপরে। এই যে রাস্তাটি আপনারা এখন দেখতেছেন, আমার সামনে ছোট্ট একটা নদী বা খাল যাই বলেন, এটা পার হইলেই কিন্তু ওপার Sundarban. আর এদিক দিয়ে আমি যত সামনে আগাবো সাইড দিয়ে সুন্দরবনের যে গাছপালাগুলো আছে এগুলো দেখা যাবে। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কয়রাতে, কয়রা উপজেলাতে, যেটা খুলনার আন্ডারে, আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন। তো চলুন আস্তে আস্তে সামনের দিকটাতে এগোনো যাক। কি কি দেখিছো তোমরা? কোন স্কুলে পড়ো? তুমি ক্লাস থ্রিতে পড়ো? এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। নাম কি তোমার? জুনাইদ। তাহলে Sundarban যাইতে গেলে নৌকা পাওয়া যাবে? শিওর? কয় টাকা করে নেয় নৌকা ভাড়া? পাঁচ টাকা মাত্র। ওইবার পার করে দিয়ে কেউ চলে আসবে? ও মানে ওইবারে তো আসার সময় আবার নিয়ে আসবে, তাই তো? ট্রলার আছে? তা ওই ওই পার ওই পার দেখার মতো কি কি আছে?
ওই পারে বেশি কিছু নেই, কিন্তু এই পারে অনেক কিছু আছে।
এইবারে অনেক কিছু আছে। এবারে কি কোনো রিসোর্ট টিসোর্ট আছে, যে হোটেল, তারপরে কফি হাউস,
এই জায়গায় কোনো হোটেল
কফি হাউস এসব কোনো কিছু নেই? তোমাদের স্কুলের নাম কি? গিলাবাড়ি সরকারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়। যাক, কত দূর এখান থেকে স্কুল? কত দূর? ও ওই যে স্কুল দেখা যায় ওইটা তোমাকে স্কুল। তা তো ওই জায়গায় স্কুল। তোমরা কি এখন স্কুলে যাচ্ছ? স্কুল কয়টা থেকে তোমাদের? বারোটা থেকে কয়টা অবধি? পাঁচটা? চারটে।
বাচ্চাগুলোর সাথে কথা শেষ করে আমি আস্তে ধীরে সামনের দিকে আগাইতেছিলাম এবং আগেই বলছি যে মাঝখানে ছোট একটা নদী বা খাল যেটাই বলেন, তার অপোজিট সাইডে পুরোটাই কিন্তু Sundarban, যেটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে জায়গাটি গাইস, এই জায়গাটি সামনাসামনি দেখলে আসলেই অনেকটা ভালো লাগে, মনের ভেতরে একটা আলাদা ধরনের ফিল কাজ করে। আর এই যে সুন্দরবনটা দেখতেছেন, এমনও অনেক ঘটনা ঘটছে যে ওই পার থেকে রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘ যেটা, ওটা লোকালয়ের ভিতরে ঢুকে গেছে। যদিও এখন আর এমন হয় না, কারণ এখন বাঘের সংখ্যা অনেকটা কমে গেছে, কিন্তু যখন অনেক বাঘের উপদ্রব ছিল তখন দেখা গেছে এমন ঘটনা অনেক হয়েছে। আর এই লোকালয়ের ভিতরে এমন কোনো মানুষ নেই, বিশেষ করে মানে বয়োজ্যেষ্ঠ মানুষ নেই যারা বাঘের গর্জন শোনে নাই। তো যাই হোক, পাশেই সুন্দরবন আপনারা দেখতে পাইতেছেন। আর আমি আগাইতেছিলাম আস্তে ধীরে আর আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিতেছিলাম। গাইজ, একটু কল্পনা করে দেখেন, মাঝখানে একটা নদী, সাইডে নদীর অবদা এবং অবদার সাইডেই কিন্তু লোকালয়। মানে সুন্দরবনের এত কাছে যে মানুষ বসবাস করে, এটা ভাবতেও কেমন একটা লাগে। তো যাই হোক, এখানকার বসতিগুলো আসলেই অনেক সুন্দর, যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করা পসিবল না। তো আপনারা যারা চান অবশ্যই এই জায়গাগুলি ভিজিট করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। যাই হোক গাইজ, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।